পরিচয় করাই দেখি এই আমার ভাই ফেরেন আছ না পদার্থর দলে আছে কি ওড়া পড়ে যায় হঠাৎ করে বাড়ি এক কান ধরে নিয়ে চলে গিয়েছে মা পাশে بیگানা ছাইলে কি দাও বাঁচা আম্মা আমার বয় ফেরেন আম্মা ও 14 লাইলাতুল ফেব্রুয়ারি তে একসাথে চলতে জি লাইলাতুল ওই রাতই তে শুরু হয়ে গেছে স্টার আহা মা কয় তো আগের থেকে বলবে না আমি মনিরামপুরের থেকে দুটো ডালিম কিনে এনে খাওয়া আব্বা ভালো আস ওরে আব্বা নিজের বাপের আব্বা ডাকে না আর মেয়ে একটা ধরে নিয়ে এর পরে কয়দিন পরে কাউন ছিলি যাই চুনি উনি নালির দেশে আমার বিয়ের প্রলোভনে সাত বছর ধরেই ধর্ষণ করিয়েছে মাছ তো বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করে কেউ ধর্ষণ তো নাই একবার নাই দুবার হবে একবার হলো তো তোর সাবধান হওয়ার কথা তুই সাত বছরে সাবধান হতে পারি তুই কই না আল্লাহর কথা কয় না পীর সাহেব সাত বছর ধরে তোমার ধর্ষণ করে তুমি সাবধান হতে পারো নি এখন কাউন্সিল দেই চেয়ারম্যান এর কয় আমার বিড়ের পুরো লবণে ধর তুই ও তো তুই তো ওর বেকায়দা করিস ও তো ভার্জিন ছিল তুই ও চরিত্রটা নষ্ট করিস কথা কয় না এরকম আছে না না নতুন করে হয়েছে চালু এখন আবার কোন পরিচয় করাই দেখি এই আমার বই ফেরেন শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া ভবিষ্যৎ দেখি অন্ধকার আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি আছে না নাই মনি মনিরামপুরে নাই আছে কিডা কিডা হাত উঁচু করেন এই এই যে ফসাং করে হাত করবেন এটা কিন্তু ঠিক না বুঝে শুনে বুঝে শুনে কি শুনে বুঝে শুনে কারণ আপনি ভুল করে হাতুচো করলে অনেক সময় বেকায়দা হইতে পারে এক হুজুর কালেকশন করতেছে মসজিদের জন্য পঞ্চাশ হাজার টাকা শুরু করেছে কিন্তু একজন শুনতে এসে আসতে করি ঘুম এসে সারাদিন ধান কেটেছে হুজুর কালেকশন করছে ভাইরা আমার 50000 টাকা দেওয়ার মত কোন আল্লাহর বান্দা কি আছেন একটু হাতুজো করেন কেউ তোলে না সুর দিয়ে যখন হলো না তখন এইবার মেসি শুরু করে দিয়েছে হাজার টাকা দেওয়ার মত একজন কি নাই হাতুজো করান গোমিত শুনে হাতুজো করতে নাম কি মিস্টার অবায়দুল কাদের আল্লাহ অবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা তোমার ঘরের জন্য দান করল আল্লাহ তার বাবা বা দাদা দাদি নানা নানি চোদ্দ যারা মারা গেছে গো আল্লাহ তুমি তাদের কবর জান্নাতের বাগান বানাও পরকালে ফুলসিরা সহজ করে দিও আল্লাহ জান্নাতের মধ্যে ঘর বানায়ে দিও ও বলছে আমার তো কালকে এক প্যাকেট আকিস গুড়ি খেলবো তাও টাকা নেই কিন্তু যেহেতু হয়ে গেছে পরের দিন আমার মাওলানা সাহেবের কাছে এসে বলছে হুজুর গো হুজুর জাকাতুল্লাহ সাহেব গতকাল যে মাহফিল হলো আপনি তো সভাপতি ছিলেন দেখেন দিন ধান কুপাইছি আমার খুব কষ্ট হয়ে গেছে হঠাৎ করে ঘুমায় পড়েছি হুজুর বলেছে পঞ্চাশ হাজার টাকা কিরা দিবা হাত উঁচু করেন আমি আগের লাইন শুনিনি পরের লাইন শুনে হাত উঁচু করে বসে আছি এখন দোয়া করে দিয়েছে মা বাবা দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী যেন জান্নাতে থাকে আমার তো হুজুর বিড়ি কিনারও। টাকা নেই ও হুজুর আমি যদি দিতে না পারি তাহলে এখন মা বাবা দাদা দাদির কে বা জান্নাতে বের করে নিয়ে আসবে নাকি বেকায় দাদা সচেতন থাকার দরকার আছে না নাই তাইলে এখনকার পোলাপান এখনকার যুবক কিশোর যারা ভুল পথে যায় ও আমার ভাইরা একজনও কি আছেন এখানে ভুল পথে যান লাইলা তুল ফেব্রুয়ারিতে ইবাদত করেন আছেন কেউ আছেন একজনও নেই সব তো ভালো মানুষ পীর সাহেব আল্লাহ বলি এই কথা দাঁড়ানো যুবকেরা আমার মনে হাসতে দেওয়া আছে বুঝলি আমি কি পীর তা আমি জানি ঠিক আল্লাহ পবিত্র কোরআন এর সূরাত আহাব 55 নম্বর আয়াত বললেন মিনহা খলকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা তার তার কথা এই কথাটার অর্থ হলো আল্লাহর বান্দাকে আমরা সাবধান করছি ওগো আল্লাহর বান্দা এই মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে আবার এই মাটিতে ঢুকিয়ে দেয়া হলো আবার একদিন এই মাটি থেকে তোমাকে জীবন্ত করে ওঠানো হবে এই কথা বলি আমরা কোথায় মাটি দিয়ার সময় আচ্ছা বলেন ওই কপর এই কথা যে বললাম এই আল্লাহর বান্দা তোর মাটির বানাইছে মাটিতে ঢুকাবে মাটিতে উঠাবে ওর কি আর এই কথা শুনে কোনো লাভ আছে কেন লাভ নেই কেন লাভ নেই আর তো কিছু গ্যায় এই বুদ্ধি আছে হ্যাঁ পা আরো দুটো বেশি পের খাবেন বুদ্ধি আছে না ভাই ও বাবা ভাই মালয়েশিয়ান আমি একবার কোন কারণে ভিসার মেয়াদ শেষ হয়ে গেল এরপরে প্রতিদিন দুশ্চিন্তায় ঘুমায় হঠাৎ করে একদিন ধরাই খালাম জেলখানায়ও গেলাম জেলখানায় যেদিন নিয়ে গেল রিমান্ডে দিল মালয়েশিয়ায় আসা মত টিডোর মানে ঘুমালাম খুব ঘুম দিলাম সকালবেলা ফজরের সময় আমার সাথে যারা ধরা খেয়েছে একজন বলছে কবির ভাই কেমন করে জেলখানায় আরামসে ঘুমালেন কেমনে ঘুমাইলেন আপনি কোনো টেনশন ছাড়া আরে বাবা ঘুম কাকে বলে আমি বাবা বাবা ভাই কেন ঘুমাবো না কারণ এতদিন মনের মধ্যে একটা ভয় ছিল কবে ধরা খায় কবে ধরা খায় ঘুম হয় না যে কবে পুলিশে ধরে কবে অ্যাটাক হয়ে যায় আর আজ যখন ধইরে ফেলেছে তখন আমার সব দুশ্চিন্তা শেষ ঠিক নাবে ঠিক আর কোনো চিন্তা নাই আর কোনো চিন্তা আছে আজকে আমার আরামসে ঘুম হলো কারণ আর ধরা ভয় নাই ওগো আমার ভাইরা সূরাটা নাজিল হয়েছে মাক্কি যুগে এই সূরাটা এই সূরা মাক্কি যুগে তার প্রমাণ হলো যখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা নবীর মাথা কাটতে যাচ্ছিলেন মাথা কাটার জন্য রওনা করেছেন ফাতিমা দাইবনে নাইমার সাথে দেখা ইবনে নাইম বললেন ওগো ওমর কোথায় যাও উলঙ্গ তরবারি নিয়ে আলগা তরবারি নিয়ে নাঙ্গা তরবারি নিয়ে কোথায় যাও কয় আমি রাসুলের মাথা কাটতে যাই কয় রাসুলের যে মাথা কাটবা ওই যে ঘোড়ার বাস ভেড়ার বাচ্চা আছে ওইটা কি ধরতে পারবো কয় এটা আবার কোনো কথা হলো ভেড়ার বাচ্চা ধরতে পারব না কয় ধরি দেখা দি ভেড়ার বাচ্চা ধরতে গেছে ছাগলের বাচ্চা গরুর বাসুর এগুলো কি ধরা যায় ইউরা যদি ইচ্ছা করি ধরা যায় তাহলে ভালো তা না এগুলো ধরা যায় টিড়িং বিড়িং করে এদিকে ওদিকে দৌড় দেয়

নবী এনেছে এই কথা শোনার পরে ওমরের রাগ আরো বেড়ে গেল যে এতদিন নৌকা চালালাম আর এখন আবার দাড়ি পাল্লায় ঢুকলো কি না কথা কয় না দাড়ি পাল্লাই ঢুকা যাবে না ঢুকা এই জন্য অমরুল্লাহ ছুটে চলে গেল বাড়িতে বোনকে বেদম প্রহার করব করছিল বা বেদম প্রহার করেছিল যে সময় গিয়েছিল মারার জন্য তার স্বামী যে কোরআনের যে সুরাটা তেলবাদ করছিল সেই সুরাটা ছিল সুরাত একজন প্রশ্ন করেছি একটা মেয়ের দুইটা স্বামী রাখা কি জায়েজ আছে আমরা তো এখন দেখছি এটাই হচ্ছে এই বিষয়ে কিছু বলেন নাউজুবিলা বলবেন না আসলে এইগুলো ঘটছে একটা মেয়ে দুইটা স্বামী কি 4টা 7টা 50 স্বামী আহা কি অবস্থা সমাজটা কোথায় গিয়েছে আমি কয়েকদিন আগে পত্রিকায় পড়লাম দুই স্বামী ঠিকভাবে সে সার্ভিস দিয়ে আসছিল হঠাৎ করে বেকাটায় গেল ব্রেক ফেল মাঝে মাঝে হয় না সত্য কোনোদিন চাপা থাকে কথা কয় না সত্য কোনোদিন চাপা থাকে একজন নারী দুইজন স্বামী যদি রাখে এর মতো জাহেদ এর মতো কুলাঙ্গার এর মতো নিকৃষ্ট পাপি আর এই জামানায় হতে পারে সুতরাং যায় তো দূরের কথা আমরা তো মাঝে মাঝে বলি যাহার নামে জাগা হবে